পাহাড়ি অঞ্চলে বসবাস পর্ব ১। প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের দেখাবো ইরানের পাহাড়ের পাদদেশে প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী কিছু উপজাতির কথা। এরা ইরানের পার্বত্য অঞ্চলে এমনই দুর্গম এলাকায় বসবাস করে যে এলাকায় বসবাস করা অসম্ভব, যে এলাকায় কোনো গাড়ি ঘোড়া তো দূরের কথা, সেখানে পায়ে হেঁটেও যাওয়া অসম্ভব। এই অঞ্চলে এরা আসলেও কিভাবে বসবাস করেন? পাহাড়টি ঘিরে শুধু পাথর, পাথর আর পাথর, বিশাল বড় বড় পাথর, বালি, এছাড়া এখানে কিছুই নেই। মাঝে মাঝে রয়েছে পানির ঝর্ণা। পাহাড়ে যে বৃষ্টি হয়, পাহাড় নিংড়ানো সে পানি পাহাড়ে ঝর্ণা হয়ে বয়ে থাকে। আর এই ঝর্ণা বয়ে চলা থেকে এখানে তৈরি হয়েছে বড় বড় খাল, খন্দক, নদী। এসব জায়গা দিয়েই এদের চলাফেরা। দেখুন এই ছোট বাচ্চাটি কিভাবে এই বক্সের মধ্যে উঠানো হলো। এই বক্সগুলো কাঁধে করে নিয়ে যাচ্ছে তারা। এরা এখান থেকে আত্মীয় বাড়ি যাবে, সেখান থেকে আরেক আত্মীয় বাড়ি, এরপর বেড়ানো শেষে ফিরে আসবে আবার নিজের আপন এই গন্তব্যে। একটু শহরে যাবে, হয়তো আত্মীয় বাড়ি বেড়াবে। এখান থেকে বেরিয়ে আসতে বেশ কিছুদিন সময় লাগবে। আসলেও এই দুর্গম অঞ্চলে এই পরিবারটি সব কিছু নিয়ে এরা পাঁচজনে রওনা হয়েছে, সাথে দুটো বাচ্চা রয়েছে। একটি বাচ্চা এই বক্সের মধ্যে রয়েছে, আরেকটি বাচ্চা কাঁধে কিভাবে ব্যাগের মতো ঝুলানো হয়েছে। এরা এদের জীবন সাধারণ এভাবেই এদের জীবনে হাঁটা চলা এবং বেড়ানো দেখলেই গা শিউরে ওঠে। এত উঁচু পাহাড়ের খাঁজ দিয়ে কিভাবে পার হচ্ছে। হঠাৎ এখান থেকে হাত বা পা ছিটকালেই কিন্তু জীবনের লীলা শেষ। আর দৈনন্দিন জীবনেই এদের চলাফেরা এরকমই। এদের কাছে কিন্তু কিছু মনে হচ্ছে না, কিন্তু আমাদের গা শিউরে উঠছে। দেখুন কত উপরে এরা হেঁটে যাচ্ছে, পানি বয়ে যাচ্ছে যে জায়গা, সে জায়গাটি কত নিচে। হঠাৎ পা পিছলে এখান থেকে যদি পড়ে যায় তাহলে কি হবে? গা শিউরে ওঠার মতো এভাবেই এনারা জীবন ধারণ করে থাকেন। কত দূর থেকে খাদ্য বয়ে আনতে হয়, পানি বয়ে আনতে হয়, বা কোথা থেকে খাবার আসে, কিভাবেই বা তেল, লবণ, চাল, ডাল এবং বেঁচে থাকার জন্য যেসব আসবাবপত্র, নিত্য পণ্য, এগুলো এরা কিভাবে এ জায়গায় আনে।
ওই দোলনার ভিতরে বাচ্চাটি রাখা হয়েছে। দোলনা কাঁধে নিয়ে জিনিসপত্র দেখুন কি অবস্থায়, কিভাবে সম্ভব অসম্ভব একটি দৃশ্য। একটি বাচ্চা রয়েছে ওই দোলনার ভিতরে। দোলনা আর জিনিসপত্র কাঁধে নিয়ে কি অবস্থায়, কিভাবে অসম্ভবভাবে অসম্ভব একটি দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। এ জায়গা থেকে আসলেও কি পারবে উঠতে, যেতে পারবে কি ওই জায়গাতে, নাকি পারবে না, কি পারবে? দেখুন লোমহর্ষক বিষয়। এদিক দিয়ে এই খাঁজ দিয়ে আসতে হবে তাদের, তাছাড়া যাওয়ার কোনো রাস্তা নেই, ধরার কোনো জায়গা নেই। একটি তার ধরার জন্য একটি মোটা তার রয়েছে, তার দিয়ে রেখেছে। আসলেও কতটা শক্ত এ তার, এ তার ছুটে কি পড়ে যাবে? আর কতটা পরিশ্রম করেই এরকম হাঁটা যায়, একটু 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 চিন্তা করুন। সাথে রয়েছে বস্তা সহ ব্যবহৃত নানা জিনিসপত্র। কিন্তু না, তারাও হার মানতে রাজি নয়, তারাও হার মানবে না, হার মানার পাত্র নয় তারা। এগিয়ে যাচ্ছে, যেতেই হবে শহরে। তবে কিভাবে সম্ভব? আসলে আমাদের বাংলাদেশি মেয়েরা হলে কিন্তু এভাবে কোনো রকমেই সম্ভব ছিল না। মেয়ে কি পুরুষ হলেও সম্ভব ছিল না, কিন্তু ওনাদের কাছে সম্ভব, কারণ এটা ওনাদের দৈনন্দিন জীবনের সহনীয় একটা বিষয়। এদের পিঠে ঝুলানো রয়েছে কমপক্ষে 15 থেকে 20 কেজি। এদের সাথে রয়েছে সন্তানেরা। কি অবস্থা আসলেও, পদে পদে এখানে রয়েছে বিপদ। দুজন পেরিয়ে গেলেও আরেকজন কি পারবে পেরিয়ে যেতে? দেখুন, এইমাত্র একটি বাচ্চার উপরের এই এখান থেকে, এই যে উপরে দেখতে পাচ্ছেন, এখান থেকে সাইকেল চালিয়ে যাওয়ার সময় পাহাড়ের উপর থেকে এখানে সাইকেল সহ পড়ে গিয়েছে। পড়ে দেখুন হাতটা এমনভাবে ভেঙেছে। খবর পেয়ে তার বাবা এবং পরিবারের অনেকেই দৌড়িয়ে যাচ্ছে তাকে দেখতে। এসে দেখা গেল কি অবস্থা, এখান থেকে পড়ে তার হাতটা ভেঙে গিয়েছে। এই হাতের ভেঙে একেবারে দুই টুকরো হয়ে গেছে। কি করবে, কোথায় যাবে, কতক্ষণ লাগবে এখান থেকে শহরে নিয়ে যেতে, ডাক্তার কোথায়, এত কিছু ভেবেই তার অভিভাবক, তার পিতা কান্নায় ভেঙে পড়ছে। আসলেও কি সাইকেলটি দোষ করেছে? আসলে পদে পদে বিপদ রয়েছে এখানে। এদিকে দেখুন কত ভেড়া ছাগলের পাল নিয়ে হেঁটে যাচ্ছে পাহাড়ের খাঁজ দিয়ে। এখান থেকে কিন্তু যদি পড়ে তাহলে কিন্তু আর একটাও খুঁজে পাওয়া যাবে না। কত বড় ছাগলের পাল। ছাগল এখানে শুধু ছাগল নয়, ভেড়া ছাগল দিয়ে হাজার খানেকেরও বেশি রয়েছে।
নিয়ে যাচ্ছে একেবারে সমতল এলাকায়, যেখানে ছাগলগুলো খাওয়াবে একের পর এক প্রায় কয়েক মাইল পার হতে হবে, তারপরে ছাগলগুলো পাবে সুষম খাদ্য। ছাগলের যে এলাকা আছে ওই এলাকা দেখতে পাচ্ছেন কয়েক হাজার বলতে কি অসংখ্য ছাগল, এবং এখানে ছাগলের রাখালেরাও রয়েছে। এরাও কিন্তু কম নয় সংখ্যায়। আর পুরা ফ্যামিলি এদের এই ছাগলের পিছনে আছে। মাইলের পর মাইল হেঁটে অবশেষে সবুজ প্রান্তর দেখা যাচ্ছে। ওই যে সবুজ প্রান্তর, এইখানে ছাগলগুলো চড়াবে। দূর থেকে দেখা যাচ্ছে সবুজ অঞ্চল, পাহাড়ের গায়ে ছাগলের জন্য সুষম খাবারের আভাস পাওয়া যাচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ যে ভূমি পাহাড়ের গায়ে, এটি ছাগলের বিচরণ ক্ষেত্র। আসলেও আমরা সমতলে যারা আছি, আমাদের রয়েছে নলকূপ, গভীর নলকূপ, এছাড়াও রয়েছে ওয়াসার পানি। আমরা বিভিন্নভাবেই এই পানি ব্যবহার করে থাকি। কিন্তু পাহাড়ি অঞ্চলে যারা রয়েছেন, পানি জোগাড় করতে কত কষ্ট সেটা আপনারা রান্নার জন্য যেমন লার্কি জোগাড় করতে হয়, খাবারের জন্য পানিও কিন্তু জোগাড় করতে হয়। জোগাড় করতে হয় আরও আসবাবপত্র। পাহাড়ি অঞ্চলে পুরুষেরা যখন বাইরে কাজে যায়, মহিলাদের এগুলো জোগাড় করার দায়িত্ব থাকে। তারা কিভাবে কষ্ট করে জোগাড় করে এগুলো দেখুন। একটি সংসার মানে অনেক দখল। জরাজীর্ণ অবস্থায়, মাথার উপর ছাদ নেই, এরকম অবস্থায় একটি ফ্যামিলি বসবাস করতে হচ্ছে এই পাহাড়ে। দেখতে পাচ্ছেন কত কষ্টে পানির ড্রাম নিয়ে এই পাহাড় মারিয়ে উপরে উঠতে হচ্ছে এই মহিলাটিকে। এটা কি আসলেও আমাদের মতো সমতলের লোকদের জন্য সম্ভব ছিল? পানি নিয়ে ফিরে যাচ্ছেন তিনি পরিবারের কাছে। তার পরিবার, এই পরিবারটি 6 সদস্যের পরিবার। এই 6 জন সদস্যকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হয় এনাকেই। আবার রয়েছে ছাগল চড়ানোর কাজ, রান্না খাওয়া দাওয়া শেষে আবার কিন্তু ছাগল চড়াতে যেতে হয়। এই গুহার ভিতরেই কিন্তু এদের বসবাস। রমজান মাসের রোজা রেখে ইফতারের আগ দিয়ে দোয়া করছেন। এভাবেই চলতে থাকে এদের জীবন। অবশেষে কয়েক মাস পর যখন আর এই এলাকায় বর্ষা বা বন্যা বা অনেক বৃষ্টি বা পাহাড় ধসের সম্ভাবনা থেকে যায়, তখন এগুলো নিয়ে আবার এনাদেরকে ফিরে আসতে হয় শহরের দিকে, রওনা হতে হয় শহর অভিমুখে। অবশেষে শেষ হয় এদের কয়েক মাসের জীবনযাত্রা।